বৃষ্টি মানেই ঠান্ডা আর ভেজা পরিবেশ, আর এই সময়টাতে ছাগলদের একটু বাড়তি যত্ন না নিলে হতে পারে বড় ক্ষতি। এই ভিডিওতে জেনে নিন বৃষ্টির দিনে ছাগলের যত্ন কিভাবে নিতে হয়। আপনি যদি খামারি হন অথবা ছাগল পালন করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রথমে এই কথা বলি ছাগলের ঘর নিয়ে। ছাগলের ঘর অবশ্যই উঁচু জায়গায় বানান, যাতে বৃষ্টির দিনে পানি ঢুকতে না পারে। ছাউনি ভালোভাবে টিন বা ঢেউটিন দিয়ে ঢাকা থাকতে হবে। ঘরের মেঝেতে শুকনো খড় বিছিয়ে রাখলে ছাগল আরাম পায়। বৃষ্টির পানি যাতে ঘরের চারপাশে জমে না থাকে সেজন্য ভালো ড্রেনেজ সিস্টেম রাখতে হবে। প্রতিদিন অন্তত একবার ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করুন। বৃষ্টির দিনে ছাগলদের খাবার নিয়ে অনেকেই ভুল করেন। ভেজা ঘাস বা পচা খাবার খেলে পেটের সমস্যা হয়। তাই কি করবেন? শুকনো খড়, খোল, কুড়া এসব বেশি দিন। কাঁচা ঘাস দিলে ভালোভাবে ঝেড়ে রোদে শুকিয়ে তারপর দিন। পানির পাত্র সবসময় ঢেকে রাখুন যেন বৃষ্টির পানি বা ময়লা না পড়ে। দিনে অন্তত দুইবার পরিষ্কার পানি দিন। স্বাস্থ্য ও পরিষ্কার পরিচ্ছন্নতা। বৃষ্টির দিনে ঠান্ডা আর স্যাঁতস্যাঁতে পরিবেশ ছাগলের শরীরে প্রভাব ফেলে। বিশেষভাবে যেসব রোগ হয়, নিউমোনিয়া, পায়ের ঘা, কৃমি। তাই এই নিয়মগুলো মেনে চলুন। ছাগল ভিজে গেলে শুকিয়ে দিন। মেঝে শুকনো গরম রাখুন, বিশেষ করে বাচ্চা ছাগলের জন্য। মাসে একবার কৃমিনাশক ওষুধ দিন, কিন্তু ভেটেরিনারির পরামর্শ ছাড়া নয়। পায়ে কাদা জমে থাকলে পরিষ্কার করে শুকনো কাপড় দিয়ে মুছুন। চারপাশে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখলে মশা মাছি কম হবে। ছাগলের হাঁটাচলা ও ব্যায়াম। অনেক খামারি বৃষ্টির সময় ছাগলকে ঘরে বেঁধে রাখেন সবসময়, কিন্তু ছাগলের স্বাস্থ্য ভালো রাখতে প্রতিদিন কিছুটা হাঁটাচলা দরকার। যদি বৃষ্টি না হয় তাহলে ছাগলকে সকাল বা বিকেলে 15 থেকে 20 মিনিট খোলা জায়গায় ছাড়ুন। তবে মাটি যেন কাদামাটি না হয়, নরম ঘাসে ঢাকা জায়গা হলে ভালো। হাঁটাচলা করলে হজম ভালো হয়, পেটের সমস্যা কমে আর শরীর থাকে ফিট। ছাগলের শরীর পরিষ্কার রাখা। বৃষ্টির দিনে ছাগলের গায়ে কাদা বা ময়লা জমে যেতে পারে, যেটা থেকে ত্বকের সমস্যা বা উকুন তৈরি হতে পারে। সপ্তাহে একবার গরম পানিতে কাপড় ভিজিয়ে ছাগলের গা মুছে দিন। যদি প্রয়োজন হয় অল্প অ্যান্টিসেপটিক পানীয় ব্যবহার করতে পারেন। ছোট ছাগলের গা মুছিয়ে দিলে, শরীর শুকনো রাখলে ঠান্ডা কম লাগে। শেষ কথা, ছোটখাটো কিছু নিয়ম মানলেই ছাগলকে রাখা যায় সুস্থ, নিরাপদ ও উৎপাদনশীল। আপনি যদি ছাগল পালন করে থাকেন তাহলে বৃষ্টির দিনে এই যত্নগুলো অবশ্যই মেনে চলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও দেখতে চান এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। দেখা হবে সেই ভিডিওতেই। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।